সবাইকে নমস্কার। চলে এসেছি আমার পরবর্তী নিবেদন নিয়ে। আজকের নিবেদন আমার নিজের লেখা একটি কবিতা, বর্তমান সমাজ ব্যবস্থার উপর ভিত্তি করে লেখা মেয়ে। আবৃত্তিতে আমি অনন্যা। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমি মেয়ে, হ্যাঁ আমি সেই যাকে নিয়ে তোমরা নিত্য সমালোচনা করো, যাকে বাজারে আপেল কিংবা পেয়ারার মতো বেছে তুমি নিয়ে যাও তোমার সংসারে রাঁধুনির পদে চাকরি দেবার জন্যে, থুড়ি বিনে পয়সায় খাটানোর জন্যে। আমি হলাম সেই মেয়ে যার কিনা স্বপ্ন দেখবার অধিকার নেই, কিন্তু অন্যের স্বপ্ন গুছিয়ে দেবার ভূমিকায় তাকে সর্বদা ফুল মার্কস পেতে হবে। আমি হলাম সেই মেয়ে যার ওপর তোমার অফিসের সমস্ত রাগ তুমি নির্বিঘ্নে দেখাতে পারো। আমি হলাম সেই মেয়ে যে কিনা চৈত্রের দুপুরে ক্লান্তহীন হয়ে রান্নাঘরেই পড়ে থাকে শুধু তোমার একটা মুচকি হাসি কিংবা ভালো হয়েছে অপেক্ষায়। আমি হলাম সেই মেয়ে যাকে অপমান করতে বা যার গায়ে হাত তুলতে তুমি কুণ্ঠিত বোধ করো না। আমি হলাম সেই মেয়ে যে তোমার সফলতার আড়ালে থাকে আর যার স্বপ্নের উপর দাঁড়িয়ে তুমি বিশ্ববিজয়ের স্বপ্ন করো। আমি হলাম সেই মেয়ে যে কিনা তোমার ভালো থাকার জন্য নিজের সমস্ত উজাড় করে দিই, আর বিনিময়ে আর বিনিময়ে পাই দেহের ওজনের দ্বিগুণ পরিমাণ দুঃখ, এক ঝুড়ি মন খারাপ আর গোটা কয়েক সুখ। তবে ভয় পেও না, এগুলোকেই আমরা আপন করে নিই। সৃষ্টিকর্তা এক অদ্ভুত ক্ষমতা দিয়েছেন আমাদেরকে। তোমরা সবকিছু ভেঙে গুঁড়িয়ে দেবার পরেও কোথা থেকে একটা ছোট্ট আশা বুকে আসে, যাকে আঁকড়ে ধরে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি অনায়াসেই। এসব কথা তোমরা বুঝবে না, কারণ কারণ তোমরা আমাদের বাইরেরটা দেখেছো আর ওটাকেই ভালোবেসেছো। ভেতরের মনটা দেখার ক্ষমতা তোমাদের মধ্যে নেই। এটা ভেবে খুশিই হই যে আমি মেয়ে, কারণ মেয়ে হওয়াই ভালো তোমাদের মতো পাষাণ হওয়ার চেয়ে। বর্তমান সমাজে প্রায় চারিদিকেই এরকম ঘটনা অহরহরই ঘটে থাকে, আর সেই বাস্তব ঘটনাকেই তুলে ধরে আমার এই লেখা। আশা করি আপনাদের সবারই খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে কেমন ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবেন।